আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা ই পাসপোর্ট রিনিউ করতে কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে করবেন বিষয় জানানোর চেষ্টা করব। আজ 21শে অক্টোবর 2025 সাল রোজ মঙ্গলবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 565 রিঙ্গিত মজুরি বাদে। এ রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 55 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 55 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 58 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 58 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 78 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 49 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। চার্জ সর্বনিম্ন 6 রিঙ্গিত।
TML Western Union যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 58 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 48 পয়সা। SM টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 58 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, যেসব বিশেষ করে যারা আপনারা পাসপোর্ট রিনিউ বা ইস্যু করবেন, ভোগান্তি দিতে পারছেন বা কিভাবে করবেন বুঝতে পারছেন না, আপনাদের জন্য সুখবর বা আপনাদের জন্য তথ্য জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কত টাকা খরচ হবে। সর্বপ্রথমে আপনাকে ESKL যে বেসরকারি একটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে বাংলাদেশ হাইকমিশন, সেই ESKL এর অনলাইন ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই তারিখের 1 ঘন্টা পূর্বে এবং সময় অনুযায়ী আপনাকে ESKL উপস্থিত হতে হবে। কি কি ডকুমেন্ট নিতে হবে, কত টাকা নিয়ে যেতে হবে। সর্বপ্রথমে আপনার যে বর্তমান পাসপোর্টটি আছে সেই পাসপোর্টের ফটোকপি লাগবে বা পাসপোর্ট সাথে নেবেন এবং পাসপোর্টের সাথে মিল আছে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন। পূর্বে যদি বর্তমান যে পাসপোর্ট এটা যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন, এখন আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ডই নিতে হবে। আর যদি এটা আপনি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে আপনি এখন এটা জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন, সেটা অবশ্যই ডিজিটাল হতে হবে। এছাড়াও আপনি ভোটার আইডি কার্ড দিয়েও করতে পারবেন যদি ভোটার আইডি কার্ডের সাথে আপনার নাম, পরিচয় হয় সব কিছু তথ্য মিল থাকে। আর যদি আপনার সব কিছু সমস্যা হয়ে থাকে, আপনাকে যদি অবশ্যই MRP passport করতে হয় তাহলে অবশ্যই 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ হাইকমিশনে গিয়ে আপনি সশরীরে যোগাযোগ করবেন, আপনার সমস্যাগুলো বলবেন। আপনাকে যদি হাইকমিশন মনে করে MRP passport করার জন্য অনুমতি দিবে তাহলে আপনাকে সেইখান থেকেই তারা রিনিউ করে দেবে, না হলে আপনাকে অবশ্যই পাসপোর্ট রিনিউর জন্য আবেদন করতে হবে।
প্রথমে আপনার পাসপোর্টের ফটোকপি, অ্যাপয়েন্টমেন্ট কপি এবং ভিসার কপি, সেটা আপনার ভিসা এক্সপায়ার হয়ে গেছে বা বর্তমান রানিং ভিসা বা ট্যুরিস্ট ভিসা, যে কোনো ভিসা থাকলে হবে। এবং মালয়েশিয়াতে আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিতে হবে। এবং আপনি যদি 5 বছর মেয়াদি করেন তাহলে অবশ্যই আপনাকে 201 রিঙ্গিত প্রদান করতে হবে ইএসকেএল এর সর্বমোট চার্জ সহ। আর যদি 10 বছর মেয়াদির জন্য রিনিউ বা ইস্যু করেন তাহলে আপনাকে 305 রিঙ্গিত প্রদান করতে হবে টোটাল চার্জ বা খরচ সহ। এর বাইরে আপনাকে কোথাও আর একটি টাকাও খরচ করতে হবে না বা কাউকে দিতেও হবে না, এবং যাতায়াতের খরচ সেটা আপনার জন্য নির্ধারিত থাকবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। যদি তারপরেও না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা প্রোফাইলে নাম্বার আছে নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর পাসপোর্ট রিনিউ করার জন্য অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যান তাহলে আপনাকে হয়তো ভোগান্তির শিকার হতে হবে বা আপনি অ্যাপয়েন্টমেন্ট সেদিন ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে বলবো অবশ্যই পাসপোর্ট রিনিউ বা ইস্যু করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যাবেন না এবং প্রয়োজনীয় তথ্য কাগজপত্র সাথে নিয়ে গিয়ে ফিঙ্গার দিয়ে চলে আসবেন। 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার পাসপোর্ট অনলাইনে চেক দিবেন। যদি পাসপোর্ট অনলাইন হয়ে যায় বাংলাদেশ পাসপোর্ট সার্ভিস সেন্টার থেকে হাতে সংগ্রহ করে আবার ইএসকেএল থেকে অনলাইন করে আপনার জায়গায় চলে যাবেন, অথবা আপনি যদি পোস্টলাজুর মাধ্যমে পাসপোর্ট নেন তাহলে বাংলাদেশ হাই কমিশন থেকে পাসপোর্টটি অনলাইন করে আপনার ঠিকানায় পৌঁছে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।